হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রেসিপি নিয়ে চলে আসলাম। Welcome back to my channel Morium life স্টাইলে সবাইকে স্বাগতম। এখন আমি কি কি রান্না করব আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। এখানে আমি ডালগুলাকে হালকা ভেজে নিব। একটু ভাজা করলে কিন্তু আর ডাল রান্না করলে তখন ভেঙে যায় না, এটা গোটা থাকে। তাই আমি প্রথমে এটাকে ভেজে নিব। এটা হালকা আছে জাল দিয়ে তারপরে এটাকে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। তারপরেও কিছুটা পুড়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। ভাজা হয়ে গেছে, বেশি ভাজা যাবে না এটা। এখন পানিতে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এটাকে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি এটাকে ভালোভাবে ধুয়ে নিব। কষলিয়ে কষলিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে এখন আমি চুলায় কড়াই বসাই দিয়েছি। এখন দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। আমি কিন্তু মশলা আগে থেকে ব্লেন্ডার করে রাখছি। এখন এর মধ্যে তেজপাতা দিয়ে দিছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে পেঁয়াজ রসুনের গন্ধটা না থাকে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব, গরম মশলা সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলা যত কষাবেন ততই তরকারিটা অনেক সুস্বাদু হয়। দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন উপর দিয়ে যখন তেল বেশি উঠবে তখন আমি মুরগির হাত পা হাড্ডি মাংস ছিল এগুলা দিয়ে দিলাম। এগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। হালকা আছে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। নাড়াচাড়া করতে হবে, খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। মশলাটা কষানো হয়ে গেছে। তরকারিগুলা হাড় মাংস কিন্তু আগে থেকে কষানো হলে তারপরে আপনি ডালটা দিতে পারবেন, যেহেতু এটা কাঁচা। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা কষানো হয়ে গেছে দেখুন বন্ধুরা।
অনেকটাই লোভনীয় হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দিব ধুয়ে রাখা ডালগুলা। ডালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিলাম। মুগ ডাল মুগ ডাল দিয়ে কিন্তু হাড্ডি গুড্ডি দিয়ে রান্না করলে অনেকটাই মজা হয়। এটা কিন্তু আপনারা রুটির সাথে, ভাতের সাথে, পরোটার সাথে যে যেভাবে পছন্দ করে খেতে পারেন। তো আমরা পরোটা দিয়ে খাইছি এটা। মাশাআল্লাহ, রান্নাটা অনেক মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল, বলে বোঝাতে পারবো না। তো এখন আমি এই ডাল একসাথে মিক্স করে এখন এটাকেও কষিয়ে নিব কিছুক্ষণ, হালকা আছে যাতে নিচে দিয়ে লেগে না যায়, একটু খেয়াল রাখবেন। আমি আগে থেকে কিন্তু গরম পানি করে রাখি যে কোনো তরকারি রান্না করার সময়। এখন আমি গোটা মশলাগুলো দিয়ে দিলাম, এলাচি, দারচিনি দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তরকারি কিন্তু যত কষাবেন ততই ভালো। এখন কষানো হয়ে গেছে, দিয়ে দিব গরম পানি। পানিটা বেশিও না কমও না। গরম পানি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং বলক চলে আসে, তাই আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে ডালটা ফুটে যায়। এখন আস্ত কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো বিয়েবাড়ির স্টাইলে আপনারা এভাবেই রান্না করে নেবেন। মুরগি আনলে কিন্তু মুরগির মধ্যে হাত, পা, গলা অনেক কিছুই থাকে, হাড্ডি মাংস এগুলা দিয়ে একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে হয়ে গেছে আমার এই রেসিপিটি। আজকে আমি দুইটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, মুরগির মাংস ভুনা আর মুগ ডাল দিয়ে মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে রান্না করব মুগ ডাল। তো দেখুন আমার মুগ ডাল প্রায় হয়ে গেছে, ডাল ফুটিয়ে গেছে। যখন ঘন হয়ে যাবে তরকারিটা তখন বুঝতে পারবেন তরকারিটা হয়ে গেছে। আমার হাতে ধনিয়া পাতা ছিল না, তাই দিতে পারিনি। তো আমাদের বাসায় সবাই পছন্দ করে এই মুগ ডালের রেসিপি। তো আমি আমার মতো করে রান্না করে নিলাম, আপনারাও আপনাদের মতো করে রান্না করে নেবেন। অনেকেই অনেক ধরনের ভাবে রান্না করে। তো এটাকে ঢাকনি দিয়ে কিছুক্ষণের জন্য আবারও জাল করে নিব।
তো সবার জন্য দোয়া রইল, সবাই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না, না হলে বুঝতেই পারবেন না আমি কিভাবে রান্নাটা করি। তো আমার বয়সের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমার দৃষ্টি, সুন্দর দৃষ্টিতে তাকাবেন। আপনাদের একটা সুন্দর মন্তব্য রেখে রাখবেন, যাতে আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। আমার ভুলগুলাও ধরিয়ে দিবেন। যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়েও তাদেরকে ছোট করব না, তাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। কে কোন জায়গার থেকে আমার রেসিপিটি দেখতেছেন, তো আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করি ভালোভাবে কন্টেন্ট তৈরি করার জন্য, সুন্দরভাবে ভয়েস দেওয়ার জন্য। আমার মুগ ডাল রেসিপি হয়ে গেছে, এখন আমি বাটিতে নিয়ে নিলাম একটা বাটিতে। মাশাআল্লাহ, রান্নাটা খুব সুস্বাদু ছিল। আপনারাও এভাবে রান্না করে খেয়ে নিতে পারেন। তো খুব সুন্দর পরিবেশন করে নিলাম আমি বাটিতে। একটা রেসিপি হয়ে গেছে, এখন আমি আর একটা রেসিপি রান্না করার জন্য একটা হাঁড়ি বসাই দিয়েছি। এর মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আবারও বাটা মশলাগুলো দিয়ে দিলাম, যেগুলো আমরা প্রতিদিন ইউজ করি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ মশলা সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে আমি মুরগির মাংসটা বোনা করে নেব। আশা করি ভালো লাগবে। তো আমার ভিডিওটি আপনারা সবাই শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অল করে রাখবেন যাতে নোটিফিকেশন চলে যায়। আমি চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। সংসারে অনেক কাজ থাকে, অনেক পরিশ্রম করতে হয়, সংসারে কাজের ঝামেলা এবং ভিডিও করা, এডিট করা, সবাইকে সময় দেওয়া, আসলে আমরা অনেকটাই ব্যস্ত থাকি। ব্যস্ততার মাঝে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হই। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখে নেবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। আপনাদের সহযোগিতায় আমরা অনেক দূর আগায় যেতে পারবো। তো আমাদের ভুল ত্রুটিগুলো আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমরা যাতে আরও নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে পারি, আপনাদের অনুপ্রেরণা। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি অল্প পানি দিয়ে এটাকে সিদ্ধ করার জন্য ঢাকনি দিয়ে ঢেকে দিব। আমার ছেলে মেয়ে আলু ছাড়া খায় না, তাই ওদের জন্য আলু দিতে হয় মাংসের মধ্যে। একটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। মাংসটা একটু ঝাল ঝাল হলে আমাদের খুব ভালো লাগে।
অনেকে অনেকভাবে রান্না করে, আমি আমার মতো করে রান্না করে আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে আপনাদের। মাংসটা বেশি ঝোল রাখবো না, এটা মাখা মাখা করে এবং ভুনা রাখবো। ওইদিকে আমি যেহেতু মুগ ডাল রান্না করেছি, এখন মাংসটা ভুনা ভুনা করব। আমার মাংস রান্নাটা প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে ফেলবো। আসলে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আপনারা একটু ধৈর্য সহকারে কষ্ট করে দেখে নেবেন। ভিডিওটি চালু রেখে অন রেখে আপনারা আপনাদের মতো কাজ করতে পারেন, সমস্যা নেই। তারপরে একটু ফুল ওয়াশ করে দেখে নেবেন। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। এখন আমি বাটিতে নিয়ে পরিবেশন করে সুন্দর করে আপনাদের মাঝে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসলাম। আপনাদের কোন কোন ধরনের রেসিপি আপনাদের পছন্দ হয় আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব রেসিপি তৈরি করে আপনাদের সামনে আনার জন্য। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবার আশাগুলো পূরণ করে দেখ এবং সবাইকে সুস্থ রাখুক। সবার জন্য শুভকামনা। এখন আমি দুপুরের জন্য প্লেটে ভাত নিয়ে নিলাম। সবাই ভাত খেতে বসে গেছে, তো এটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা জানাবেন। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।